হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Samina's World. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আর হুমায়রা একটু বাসার বাইরে এসেছি।
আর
এখানে দেখো ছোট আম্মুর মুরগিতে তো চাল খাচ্ছে। হুমায়রা নিবা? শীতের দিনে একটু বেলা হতে এই ছোট ছোট কমলাগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
এই
তো দেখো আমি আর হুমায়রা হাত দুলতে দুলতে চলে যাচ্ছি এখন।
ফোন
অনেকদিন পর হুমায়রা আমার ভিডিওতে আসলো, তো তোমাদের কেমন লাগছে হুমায়রাকে দেখে? আর তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই হুমায়রাকে চেনো।
আর
হুমায়রা আমার ছোট বাই the way, আজকে বিকালে চলে যাচ্ছি একটু মার্কেটে, মানে আমাদের আশেপাশে একটা মার্কেট আছে যেটা হচ্ছে হরিপুর বোর্ড ঘর, সেটা অনেকেই চিনতে পারো।
বোন
তো আমরা সেখানে চলে যাচ্ছি হরিপুর বোর্ড ঘরে। দেখো আমরা চলে এসেছি, আর আমরা তিনজন ছিলাম, আমি, আমার আম্মু আর হুমায়রা। তো তিনজন মিলে চলে আসলাম হরিপুর বোর্ড ঘরে।
আরে
আচ্ছা, এই জায়গাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে। বাই the way, কয়েকদিন আগে হুমায়রাকে নিয়ে একটা ফানি ভিডিও করেছিলাম, সেটার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
আর
তোমরা নিশ্চয়ই অনেকে বুঝে নিয়েছো। আর এখানে দেখলাম এই সাইডে হলুদ করে যেন একটা নতুন মার্কেট দিয়েছে, মানে আমি কতদিন পর এই বোর্ড ঘরে আসলাম। আর এদিকে দেখো হুমায়রা আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মানে আমরা দুই বোন এক জায়গায় থাকলে এগুলোই করি, দুই বোনে খুব মজা করি।
আর সে
আর এই সাইডে দেখছো এখানে কিন্তু মাছের বাজার বসে, মানে অনেকগুলো মাছ বিক্রি হয় এখানে। যেহেতু আমরা বিকালে এসেছি তাই এখন নাই। তো এখানে দেখছো কাঁঠালের পাতা, মানে ছাগলকে খাওয়ানোর জন্য কাঁঠালের পাতা দেখছো কত জায়গা।
বাই
the way, board ঘরে এসেছিলাম কিছু কাজে, মানে টুকিটাকি কিছু কাজ ছিল সেই জন্য এসেছি। আর শপিং করতে হলে তো আমরা চাঁপাইনবাবগঞ্জে শপিংটা করে থাকি।
কি
তারপরে এই তো আমরা দোতলায় চলে যাই, মানে আমার সাইন্টিফিকের ক্যালকুলেটরটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম এখানে ঠিক করে নিই ক্যালকুলেটরটা।
তারপর তো
দোকানদার মামা বললো ক্যালকুলেটর ঠিক হতে অল্প কিছুক্ষণ টাইম লাগবে। তারপর আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দাঁড়িয়েছিলাম এখানে।
আর
দেখো হুমায়রা আমাকে কি সুন্দর করে ভিডিও করে দিচ্ছে।
তার
তারপর এই তো আমরা দুই বোন দোতলায় দাঁড়িয়ে থেকে পুরো ভোট ঘরটা একটু দেখছিলাম, মানে একটু এনজয় করছিলাম দাঁড়িয়ে থেকে, কি আর করবো, ওয়েট করতে হচ্ছে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখি আমার ক্যালকুলেটরটা পুরো ঠিক হয়ে গিয়েছে, তাই এই তো এখান থেকে আমরা পেমেন্ট করে দিলাম।
তার আর
তারপর এই তো আবারও আমরা নিচে চলে আসি। বাসায় পড়ার জন্য হুমায়রার একটা স্যান্ডেলের খুবই প্রয়োজন ছিল, তো আমরা এই দোকানে আসি যে স্যান্ডেল পছন্দ করতে, তো এখানে আমাদের পছন্দ হয়নি। তারপর দেখো আবার ঘুরতে ঘুরতে এই দোকানে চলে আসি, মানে একটা ব্রাশদানি খুবই প্রয়োজন ছিল, মানে প্রয়োজনীয় জিনিস কিনতে আজকে এসেছি। তারপর এই তো আমরা দেখছিলাম কোনটা নেওয়া যায় ব্রাশদানি, তারপর এই তো এইটা পছন্দ করি, এটা মানে এটা আমাদের সবারই পছন্দ হয়। তারপরে এই তো এই ব্রাশদানিটা আমরা নিয়ে নিই বাসার জন্য।
ওই
দোকানের পাশে আর একটা স্যান্ডেলের দোকান ছিল, আর দেখো আমরা নিজেদের জন্য পছন্দ করতে লেগেছি, আর এই দুইটা স্যান্ডেল আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো হুমায়রা একটা সাইজের স্যান্ডেল পাওয়া গেছে, আর হুমায়রা এই স্যান্ডেলটাই নিবে, মানে একটু স্ট্যান্ডার্ড আছে তো ওই এটাই নিবে, তো ওর পছন্দ হয়ে গেছে, দেখো কত খুশি।
তার
তারপর এইদিকে দেখো মানে আমার ফোনটা হুমায়রার কাছে ছিল, দিয়ে কি ঢং করা শুরু করেছে, মানে আমি আর আম্মু স্যান্ডেলের দাম দর করছি। হয় ছোট বোনগুলো এমনই হয়, বড় বোনের ফোন পেলে এরকমই করে।
ছিলাম।
এইদিকে দেখো আমাদের প্রয়োজনীয় জিনিস কিনতে কিনতে তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে।
তারপর তো আমাদের জিনিসপাতি কেনা হলো। তারপর এই দেখো হুমায়রা তো এখন কিছু খাবে, মানে ও কিছু খাবেই, না খেয়ে যাবে না বাসায়। অলরেডি ভিডিওটা দেখেছো রিলে। তারপরে এই তো আমরা এই দোকানে চলে আসি, মানে এইরকম একটাই দোকান আছে কনফেকশনারি।
তার
তারপরে এই তো এখানে এসে ভাবলাম যে কি নেওয়া যায় আসলে। তো এখানে আমরা টাই দেখতে পেলাম, তো আমরা ভাবছিলাম টাইটা কেমন হবে। তো হুমায়রা এখানে টেস্ট করছিল, আর পরে দেখলাম আসলে টাইটা অনেক মজা ছিল, মানে খাস্তা ছিল, ক্রিস্পি ছিল, অনেক ভালো লাগছিল। তো আমরা ওইটা নিয়ে নিই। আর এখানে দেখাচ্ছিলাম যে এখানে অনেক কিছুই পাওয়া যায়, কেকও পাওয়া যায়, কিন্তু তোমরা নিতে পারো। তো এখানেই তো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখন বাসায় যাওয়ার পালা, মানে আমাদের শপিং শেষ, এখন বাসায় যাবো।
আর
আচ্ছা, রাতে শপিং করতে তোমাদের কেমন লাগে? আমার তো কিন্তু ভালোই লাগে। আর দেখো রাতের অন্ধকারে ঠান্ডা বাতাস, কি ঠান্ডার মধ্যে আসলাম। তারপরে এই তো বাসায় চলে আসলাম। আর এখন সবাই মিলে একসাথে বসে থেকে টাই খাচ্ছি, মানে আমরা সবাই একসাথে এভাবেই খাই। তো আমরা এই তো, আর হুমায়রাকে দেখো ও তো বাদাম খাচ্ছে, মানে বাদামও কিন্তু সবাই একসাথে খেতে খুব ভালো লাগে।
তো আজ
আজকে ভিডিওটা একটু লং হলো, কিন্তু তোমরা সব সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তো?
সবাই।
কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবা। তবে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।